বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দৃশ্যগুলো দেখতেছেন এগুলো হচ্ছে ইন্ডিয়ার গেট খুলে দেওয়ার কারণে বড় বড় যে গেটগুলো আছে এগুলো কিন্তু আমাদের ত্রিপুরা, আগরতলা এই সাইডগুলোতে। তো আশা করি বুঝতে পারতেছেন যে এই যে যা চলতেছে এর থেকে কিন্তু আরো ভয়াবহ হইতে পারে, কারণ ইন্ডিয়াতে যে পরিমাণ বৃষ্টি হইতেছে তো বাংলাদেশেও কম বেশি হইতেছে। তো নিচু এলাকাগুলো আরো বেশি ক্ষতিগ্রস্ত হবে। তাই সবাইকে একটু সাবধান করার জন্য এই ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, এর থেকে আরো বেশি ভয়াবহ হইতে পারে। তো প্রাথমিক যেই মানে ইয়াগুলো আপনারা আশা করি সেই বিষয়গুলো খেয়াল রাখা ওইভাবে পদক্ষেপ নেবেন। নিজেদের যে শুকনা খাবার বা যা যা আছে তা অন্তত একটু যদি ঘরে না থাকে তাইলে কিনাই না রাখবেন, কারণ বিপদ মানে কতদিন থাকবে সেটার কোনো ঠিক ঠিকানা নাই। যদি এরকম ভারী বৃষ্টি হইতে থাকে ইন্ডিয়াতে, হয়তো আপনারা চিন্তা করতে পারবেন যে বাংলাদেশে একবারে বৃষ্টি হইতেছে না, যে কিছুদিনের ভিতরে নাইমা যাবে, কিন্তু ইন্ডিয়াতে যেই পরিমাণ বৃষ্টি হয় ওইটার মানে পার্শ্ব প্রতিক্রিয়া কিন্তু এখানে দেখা যাবে। তো সেজন্য একটু সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। আর যদি পারেন মানুষকে সাহায্য করবেন, নিজে আগে সেফ থাকবেন, তারপরে মানুষকে সেভ করার চেষ্টা করবেন। তো ভিডিওগুলো দেখেন এবং সতর্ক থাকেন আর মানুষের শেয়ার করে দেন।
Thank you for watching.